দিনটা ছিল বারোই এপ্রিল দু হাজার পঁচিশ। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। এই যেন সেদিন পেখমকে নিয়ে এলাম, সে না তার তাকাতেই পারছিল না, জানো তো। যখন ওকে আমি হসপিটাল থেকে নিয়ে আসি তখন ও তাকাতেই পারছিল না, কিন্তু আজ দেখো, আজ ও কি সুন্দর ডাকে মিষ্টি মিষ্টি গলায় মা বাবি, তাই না? ভালো লাগে না কিভাবে সময়টা পার হয়ে যায়। যাই হোক, সকাল থেকে প্রচণ্ড একটা তাড়ার মধ্যে কাটছে, কারণ ঘরদোর পরিষ্কার করব সেরকম কিছুভাবেই পেখমের জন্মদিন যেহেতু প্রথম বছর, আমি সেভাবে কিছুই সেলিব্রেট করব বলে ভেবে রাখিনি। কেন বলো তো? কারণ যার জন্য করব সে তো এখন নিজেই সেরমভাবে বুঝতে শেখেনি, বেকার। সেই জন্য দেখো, আমি তো আমার সবাই কি চায়, তার সন্তানের হাসি খুশিটাই তো চায়। ও অতটা বোঝে না বলে আমি আর অতটা গা করিনি। সে যাই হোক, তবুও তো একটু তো ডেকোরেশন করতেই হবে, সেই জন্য ঝটপট সব দেখো পরিষ্কার করে নিচ্ছে। আর আমাদের ঘরদোর, বাঙালির ঘর পরিষ্কার করা মানে আগে চাদর টাদর তুলে বিছানাটা আগে পরিষ্কার করা, দেন সমস্ত কিছু ঝাড়া পোছা সব। খুব তাড়াহুড়োর মধ্যে কাটছিল। কেন বলো তো? আবার একদিকে করতে করতে পেখম না, মানে সবাই তো সব বাচ্চা সমান নয়, পেখম একটুখানিও মানে জলটাও বোতলে দিলে টেনে খাবে না, ওকে আমাকেই খাওয়াতে হবে চামচ বাটি করে, তারপরেই ও খাবে। তো একদিকে করছি, আবার একদিকে মনে পড়ছে যে দেরি হয়ে যাচ্ছে, ওকে খাওয়াতে হবে। তবে একটা কথা না বললেই নয়, আমি যেভাবে দিনটা ভেবেছিলাম আমার কাছে কিন্তু দিনটা সেভাবে যায়নি। খুবই হয়তো আমারও দোষ ছিল, যাই হোক সে কথা থাক, যখন পেখম বড় হবে তখনই পেখম সবটা জানতে পারবে কেন কি বৃত্তান্ত, সবটা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। তবে একটা কথা কি বলবো, পেখমের এই প্রথম জন্মদিন আমার সারা জীবন মনে থাকবে, এটা একদম সত্যি কথা, আর কিচ্ছু বলবো না। যাই হোক দেখো আমি সমস্ত কিছু ঝাড়া পোছা সব করে নিচ্ছি, ঠিক আছে। পেখমের জন্মদিন তো আমি সারা জীবনই মনে রাখবো অবশ্যই, কিন্তু প্রথম জন্মদিনের কথা আমি কোনো দিন ভুলেও ভুলতে পারবো না, যেই জিনিসটা আমার সাথে হয়েছে বা পেখমের সাথে হয়েছে। যাই হোক বাদ দাও। তো ওর বাবাও দেখলে কি সুন্দর আমার হাতে হাতে হেল্প করছে, এরকম সবসময়ই করে। তো এই যে দেখো নতুন চাদর আজকে পেতেছি, তোমাদেরকে তাই দেখালাম কেমন লাগছে চাদরটা অবশ্যই বলো, এটা অবশ্যই ওর বাবার পছন্দ। দেখো এদিকে কত জামা কাপড়, এদিকে কত জামা কাপড়, বুঝতে পারছো ঘরটা পুরো এলোমেলো হয়। তারই মাঝখানে চলে এসেছিলাম পেখমকে খাওয়াতে, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, এক মানে ও ক্লান্ত হয়ে পড়েছিল প্রচণ্ড, ঠিক আছে। মনটা আমার সত্যিই ভালো নেই, তোমাদেরকে আবারও বললাম, কেন কি বৃত্তান্ত বলা যাবে না, সোশ্যাল মিডিয়ায় সব কিছু তুলে না ধরাই ভালো, কিছুটা নিজস্ব একান্ত থাক। যাই হোক পেখমকে ঘুম পাড়িয়ে, এই দেখো পেখমের দিদন চলে এসেছিলো সন্ধেবেলা, তো মায়ের কাছে আমি একটুখানি দিয়ে আমি ওকে খাইয়ে নিয়েছিলাম, তারপর মায়ের কাছে দিয়ে আমি বললাম না বেলুন টেলুনগুলো আমি ফুলিয়ে নিই, কারণ বেলুন প্রথমে পেখম অতটা ভয় পাচ্ছিল না, কিন্তু যাই হোক কোনো এক মানে একটুখানি বেলুনের প্রতি ওই দেওয়া হয়েছিল, তারপর একটু ভয় পেয়ে গেছিলো। তো যাই হোক এই যে পেখম পেখমের বাবার সাথে এখন ডেকোরেশনের কাজ করছে।
ওর বাবাই সমস্তটা যা পেরেছিল গুছিয়েছিল। কিন্তু একটা কথা কি জানো, পেখমের জন্য আমি যে জামাটা নিয়েছি পেখম কিছুতেই পরেনি। একবার পরে ওই একটুখানি যা ছবিটা তুললো ব্যাস, তারপর পেখম আর কিছুতেই নিল না। তো যাই হোক, সবা পেখম না একটু সাজগোজটা একটু এখনও পর্যন্ত কম পছন্দ করে, জানি না পরে কী হবে। আমি যতটা পেরেছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি পেখমের জন্য ডেকোরেশন করে একটা কেক কাটানোর। তো ছোট তো কিছু তো বোঝে না এখনও সেরকম, যখন ও বুঝতে শিখবে তখন নিশ্চয়ই সবটা করবো, তবু এটা মেমোরিজ হয়ে রয়ে যাক তাই এইভাবেই আমি রাখলাম। এটাকে যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই কারণেই, যাতে পেখম বড় হয়ে অন্তত দেখতে পারবে যে দেখো বাবার সাথেও বসে বসে কিন্তু এগুলো করে, মানে ওর বাবার সাথে প্রচণ্ড কমফোর্টেবল। ইনফ্যাক্ট সবাই সবার বাবার সাথে কমফোর্টেবল, বাট ওর বাবার সাথে খেলতে ভীষণ ভালোবাসে, যতটা না আমার সাথে ভালোবাসে বাবার সাথে খেলতে ভীষণ ভালোবাসে। যাই হোক, সব বাবা মা সম্পর্ক সন্তানের সাথে অটুট থাকুক এই প্রার্থনা করি। তো তোমরা সবাই দুহাত ভরে পেখমকে আশীর্বাদ করো, পেখম যেন মানুষের মতো মানুষ হয়, এটুকুই শুধু চাই। একটা ভালো মনের মানুষ যেন পেখম হয় এবং মানুষের জন্য যেন কিছু করতে পারে। এই জন্মদিনের জন্য সময় তোমরা শুধু এটুকু আশীর্বাদ করো। যাই হোক, দেখতে পাচ্ছ ওখানে হ্যাপিটা লেখা রয়েছে, কিন্তু বার্থডেটা এখনও পর্যন্ত লাগানো হয়নি। ওর বাবার সাথে এই যে মোমেন্টগুলো আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, যে দেখো কি সুন্দর বাবার সাথে বসে বসে গল্প করছে। তো এই দেখো ডেকোরেশনটা এরকম হয়েছে, বেলুন লাগিয়েছিলাম, এই যে দেখো এইটুখানি যে পড়েছে তাই মনে হচ্ছে আমাকে যেন উদ্ধার করে দিয়েছে, কি অস্থির হচ্ছে। আর ওর বাবা সমানে বলেছে, এই যে পেখমের কেক, ওর বাবা সমানে বলেছিল খুলে দাও খুলে দাও খুলে দাও। এই দেখো আমি লাস্টে খুলেই দিয়েছি, ওর ভালো লাগছে না, ও যেটাই অস্বস্তি ফিল করছে, আমি বলি না খুলেই দিই। তো যাই হোক, এই এইরকমই সাজিয়েছিলাম, এর বেশি আর কিছুই সাজাইনি, কারণ খুব একটা বেলুন দেইনি, কেন ও পছন্দও করছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে ফেটে যাবে, অস্বস্তি করবে, তার থেকে ওই জন্য আমি আর দেইনি। তো যাই হোক, এই যে পেখমকে একটা নতুন আবার জামা পরিয়ে নিচ্ছি, ওটাই ও কমফোর্টেবল ফিল করছিলাম বলে এই জামাটা পরিয়ে দিলাম। তো দেখো কেমন লাগছে, আর কি বলবো, তোমরা আর বলার মতন কিছু নেই, শুধু একটাই বলবো তোমরা আশীর্বাদ করো পেখমকে দুহাত ভরে। তো পেখমের জন্য সব সময় সবার শুভকামনাই চাই। একদমই ভালো ছিল না গো, একদমই না। তবু মেয়ের জন্য অনেক বলে না, সন্তানের জন্য মা বাবা সব পারে, তো সন্তানের জন্যই সমস্তটা করা। এ দেখো একটু আগে বেলুন নিয়ে ভয় পাচ্ছিল না, এখন আবার দেখো বেলুনের পেছনেই পড়ে আছে, ও বেলুন নিয়ে খেলবে তাই। হ্যাঁ, ওগুলো নিয়ে গিয়ে নিয়ে গিয়ে খুলে দিচ্ছিল। আমি কিছুই করিনি, কিছু সাজিনি, কারণ একটাই সেরম কেউই ছিল না, বাড়ির সবাই, আর কেউ ছিল না, সেই জন্য সেরম কাউকেই কিছু বলা হয়নি বা করিও নি আমি। শুধুমাত্র পেখমকে কেকটা কাটানো নিয়ে কথা, তাই কেকটা কাটিয়েছি। আর সকালবেলা পেখমকে একটু পায়েস করে রাধেকে ভোগ দিয়েছিলাম, সেই পায়েসটা পেখম না খাওয়ানোর প্রতি অত এ না, তো পায়েসটাও মানে নামমাত্র মুখে দিয়েছে। এই দেখো ডেকোরেশন, যে পেখম কি খুশি দেখো না। আর ওই ছোটো ঠাম্মি এসেছিলো, ওইটা দেখে ও খুব খুশি হয়েছে।
আর এগলেস কেক আনা হয়েছিল কারণ সেদিন ছিল হনুমান জয়ন্তী, সেই জন্য যাতে কারোর অসুবিধা না হয় সেই জন্য একটা এগলেস কেক আনা হয়েছিল। পেখমের দিদন, ছোটো ঠাম্মি, এটা পেখমের কাকাই। চলো আমরা বার্থডেটা সেলিব্রেট করে নিই, কেকটা কেটে নিই, তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা এডিট করতে গিয়েও শুধু একটা কথাই বারবার মনে পড়ছে, কিছু কিছু জিনিস, কিছু কিছু মানুষের ব্যবহার সত্যিই কোনোদিনও ভোলার মতো নয় বা ভুলতে পারবোও না চেষ্টা করলে। হয়তো সেই জায়গাটা অনেকেই ভোলার চেষ্টা করে আমরা থাকি, কিন্তু ভোলা সম্ভব নয় কিছু কিছু সময় কিছু কিছু জিনিস। যাই হোক, কিছু জিনিস মনের মধ্যে চাপা দিয়ে রাখতে হয়, তো সেই চাপা পড়েই থাকুক জিনিসটা। সময় মতন সমস্ত কিছু ভগবানই আছে, সব উত্তর ভগবান দেওয়ার জন্য। দেখেছো পেখম নিতে চায় না মুখে কোনো খাবার, দেখো দিচ্ছে কিন্তু কিছুতেই নেবে না। ছোট্ট করে এই ব্লগটা শেয়ার করলাম তোমাদের সামনে, জানিও কেমন লাগলো। তো চলো।